ট্রাম্প চাইছে গোটা বিশ্বে যেন তার রাজত্ব চলে, গোটা বিশ্ব যেন তার আন্ডারে চলে আসে। আর এই দিক থেকে ভাবার জন্য ট্রাম্প একটা দেশকে দখল করতে চাইছে এবং যার জন্য নিজের সেনাদেরকে সম্পূর্ণরূপে অ্যালার্ট করে দিয়েছে যে আমরা একটা জায়গাকে হারিয়ে ফেলেছি আগে, কয়েক বছর আগে, আবার সেই জায়গাটা উদ্ধার করার জন্য, সেই দেশটাকে আবার নিজে হাতে বন্দি করার জন্য আমাদের যা যা করণীয় তাই তাই করব। তবে সেনারা তোমরা অ্যাক্টিভ হয়ে যাও। সেনাদেরকে অ্যাক্টিভ হওয়ার জন্য বলে দিয়েছে। দেখুন বিষয়টা কি হয়েছে, আফগানিস্তান, ট্রাম্প চাইছে আফগানিস্তানের মধ্যে আবার নিজের রাজত্ব দখল করে নিতে বা আবার নিজেকে আফগানিস্তান নিজেকে হাজির করতে, যেটা আমেরিকা এতদিন করে এসেছিল, যার ফলে তালিবানদের সঙ্গে সংঘর্ষ হয়ে তারপর চলে গেছে, মানে ইউএস মিলিটারি চলে গেছে। আবার সেই আফগানিস্তানকে দখল করার জন্য কিন্তু ট্রাম্প উঠে পড়ে লেগেছে এবং সাথে কে আছে? পাকিস্তান। তো এই পুরো বিষয়টা আলোচনা করার জন্য সকলকে আমি বলবো যে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ মানে অরিজিনাল ইনফরমেশন যদি আপনাদের পেতে হয়, সঠিক ইনফরমেশন যদি পেতে হয় না, তাহলে এই চ্যানেলে আসতে হবে, কারণ এই চ্যানেলে কোনো ফেক নিউজ দেওয়া হয় না এবং সাথে সাথে যা আর্টিকেল আছে সেই আর্টিকেলকে তুলে এনে আমরা এই চ্যানেলে সম্পূর্ণরূপে অ্যানালাইসিস করে থাকি। তাহলে চলুন আজকে আর্টিকেলটা আমরা আলোচনা করে নিই। বিষয়টা কি হয়েছে, আমি আপনাদের জাস্ট 5 থেকে 7 দিন আগে বা এক সপ্তাহ আগে একটা ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম যে আর্টিকেল এসেছিল, যেখানে ট্রাম্পের দাবি হচ্ছে সেন্ট্রাল এশিয়া, সাউথ এশিয়া এবং মিডল ইস্টে দখল করব, এমন একটা জায়গা আমি বসবো সেই জায়গা থেকে আমি সব জায়গায় কন্ট্রোল করতে পারবো। আর ট্রাম্পের সব থেকে বড়, মানে আমেরিকার সব থেকে বড় কম্পিটিটর কে? সেটা হচ্ছে চাইনা। রাশিয়াকেও কম্পিটিটর মনে করে না, কিন্তু চাইনাকে সে কম্পিটিটর মনে করে। কারণ এক দুটো শক্তি দেখা যাচ্ছে, আমরা এশীয় সাবমেরিনে চাইনা 20টা দেশকে একটা জায়গায় করে মানে একটা ডেভেলপমেন্টের ব্যাপারে ভাবছে, অপরদিক থেকে আমেরিকা দেখছে যে ভাই আমি এতদিন ধরে রাজত্ব করে আসছি, আমার সাথে সাথে আবার পার্শ্ববর্তী একটা কান্ট্রি উঠে আসছে চায়না, সে কিনা রাজত্ব করবে, এটা তো হতে দেবো না। তো চায়নাকে আটকানোর জন্য এবং সেন্ট্রাল এশিয়া, সাউথ এশিয়া এবং মিডল ইস্টকে মধ্যে এমন একটা জায়গা আমি চুজ করব যেখানে বসে আমি পুরো রাজত্ব চালাতে পারবো, এমনই কিন্তু ডোনাল্ড ট্রাম্পের চিন্তাভাবনা। তো সেই চিন্তাভাবনার উপর ভিত্তি করে সে কি চাইছে যে হারিয়ে যাওয়া জায়গা, কি বলছে, US seeking control of Afghanistan Bagram air base.
Given up in withdrawal says Trump. ট্রাম্প কি বলছে যে বেগ্রাম এয়ারবেস যেটা আছে, এই বেগ্রাম এয়ারবেস কোথায়? বেগ্রাম এয়ারবেস হচ্ছে আফগানিস্তানে। তো এই বেগ্রাম এয়ারবেসকে আমরা আবার কি করতে চাই, নিজের কন্ট্রোলে আনতে চাই। এটা কিন্তু কে দাবি করছে? ডোনাল্ড ট্রাম্প, যে এই জায়গাটাতে আমরা একটা সময় রাজত্ব করতাম, 20 বছর রাজত্ব করেছি, আমরা আবার কিন্তু এখানে রাজত্ব করতে চাই। ট্রাম্প এই স্টেটমেন্ট দিয়েছে ইউকে থেকে, পরিষ্কারভাবে কিন্তু ট্রাম্প ঘোষণা করে দিয়েছে। আমি ভিডিওটা আনতে পারতাম কিন্তু কপিরাইট ইস্যু চলে আসবে, নাহলে আমি আপনাদের ইন্টারভিউটা পরিষ্কার দেখিয়ে দিতে পারতাম ট্রাম্প কি বলেছে। ইউএস ব্যাক চাইছে, ব্যাক চাইছে তাদের হারিয়ে যাওয়ার জায়গা, যেখানে তালিবানদের সঙ্গে তাদের একটা লড়াইয়ের ফলে তারা চলে গেছিল এখান থেকে। ঠিক আছে, দেখুন কোনো কিছু ফিরিয়ে চাওয়া মানে তো জয়নগরে মোয়া নয় যে ভাই চলো খেয়ে নেবো, ঠিক আছে, বা কি বিষয়টা কি, বা কোনো কিছু চাইছি মানে আমি গুগল থেকে টু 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 করে টাইপ করে ডাউনলোড করে নেব, এটা সহজ জিনিস তো নয়। এই জন্য কী করতে হবে? লড়াই করতে হবে, তাই না? লড়াই করতে হবে। তা ট্রাম্প কি করছে, এর জন্য তাকে আফগানিস্তান যেতে হবে, আফগানিস্তান তালিবানের সঙ্গে লড়াই করতে হবে, একটা যুদ্ধের পরিবেশ তৈরি হবে, তারপর সে এয়ারবেস দখল করতে পারবে। এটা তো সাধারণ বিষয়, কারণ এটা তো জয়নগরে মনে টুক করে খেয়ে নেবো বা ইন্টারনেট থেকে ডাউনলোড করে নেবো, তাই না? লড়াই তো এরকমভাবে করতে হবে, কারণ একটা জায়গায় যাদের রয়েছে তারা কেন ভাই তাদের মাটি ছেড়ে দেবে? আর এর পেছনে হঠাৎ করে প্রশ্ন হচ্ছে ট্রাম্প কেন আফগানিস্তান দখল করতে চাইছে? দেখুন একটা পয়েন্ট, যেটা আমাদের পুরনো জায়গা আছে, যেটা ট্রাম্প মনে করছে যে আমাদের পুরনো জায়গা, যেখানে 20 বছর আমরা রাজত্ব চালিয়েছি, ইউএস সেনা ওখানে ছিল, সেই জায়গা দখল করা, এবং সাথে সাথে পাকিস্তানে যে ফিল্ড মার্শাল রয়েছেন আসিফ মুনির, সে আসিফ মুনির বারবার বিরিয়ানি নিয়ে যাচ্ছে আমেরিকায়। ডোনাল্ড ট্রাম্পকে বলে এসেছে কি, এই যে আফগানিস্তান, এই আফগানিস্তানে কি আছে? ক্রুড অয়েল আছে, রেয়ার আর্থ এলিমেন্ট আছে, হোয়াইট গোল্ড আছে। তাহলে বাস রেয়ার আর্থ এলিমেন্টে আর তেলের জন্য তো ডোনাল্ড ট্রাম্প লাফিয়ে আছে, লাফিয়ে আছে যে রেয়ার আর্থ এলিমেন্ট যেটা সবথেকে বেশি চায়নার কাছে, যেটা ডোনাল্ড ট্রাম্প পাওয়ার জন্য সব থেকে বেশি লাফাচ্ছে। তো চায়না পরিষ্কার বলে দিয়েছে যে রেয়ার আর্থ এলিমেন্টটা আমি তোমাকে দেব না, আমি ভারতকে দেব, তাই না? সেটা বলে দিয়েছে। এবার এখানে আফগানিস্তানে কি আছে? রেয়ার আর্থ এলিমেন্ট আছে, মিনারেল রিসোর্স আছে, সঙ্গে হোয়াইট গোল্ড আছে, ক্রুড অয়েল আছে। এই কথাগুলো যখন ডোনাল্ড ট্রাম্প শুনেছে তখন ভাই ওকে আর আটকায় কে, চলো আফগানিস্তান দখল করব। আবার ওর মাথার মধ্যে আবার কিন্তু এই বিষয়টা এসেছে। ট্রাম্পের না, বিশ্বাস করুন, যা মনে হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন মানে দেখাতে গিয়ে আপনাদের সামনে মনে হচ্ছে ওর প্ল্যান কিন্তু প্রপার সেট হয়ে আছে, প্ল্যান প্রপার সেট, একটা পর এটা করবো, এটা পর এটা করবো, এটা পর এটা করবো, প্রপার সেট হয়ে আছে। তো এখানে যে বড় ইস্যু দেখা যাচ্ছে যে ট্রাম্প চাইছে সরি, যে আফগানিস্তানের দেখুন এই যে বেগরাম এয়ারবেসটা আছে না, এটা পুরোটাই নিজের কন্ট্রোলে রাখতে। এয়ারবেস কন্ট্রোলে রাখতে মানে কি, ওখানে মানে আমেরিকা ফাইটার যেগুলো নামবে, সেনা নামবে, উঠবে বসবে না, পুরো এলাকাটাই কন্ট্রোলে করতে। যদি এই বেগরাম এয়ারবেস মানে ইউএসএ কন্ট্রোলে চলে আসে, তো ইউএস কিন্তু আরামসে এই বেগরাম এয়ারবেসে আশেপাশে 4-5 কিলোমিটার আরামসে দখল করে নেবে, আরামসে দখল করে নেবে। কারণ এই বেগরাম এয়ারবেস থেকে মাত্র 40 কিলোমিটার দূরে কি আছে, আফগানিস্তানের যে রাজধানী কাবুল, সে কাবুল আছে, কাবুল আছে, আরামসে সে ক্যাপচার করে নেবে। এই হচ্ছে পুরো বিষয়টা। আচ্ছা, এই যে বিষয়টা আছে, এবার আপনারা ভাববেন যে চীনের নাম কেন আসলো? কারণ ট্রাম্পের স্বপ্ন আছে। ট্রাম্পের স্বপ্ন কি? ট্রাম্পের একটা স্বপ্ন আছে যে আমি আমার কম্পিটিটার কখনো তৈরি হতে দেব না, ঠিক আছে, কোনোভাবে কম্পিউটার তৈরি হতে দেবো না। আর আমেরিকা কাকে কম্পিউটার মনে করে? চীনকে। এবার এই বেগরাম এয়ারবেসের পাশে হঠাৎ করে গতকাল আজকে সকালে, সকাল আজকে দুপুরের দিকে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিল ইউকে থেকে যে এই বেগরাম এয়ারবেসের কাছে, আমি শুনেছি যে এই বেগরাম এয়ারবেসের ঠিক পাশেই চীন কি করছে, এখানে নিউক্লিয়ার অস্ত্র বানাচ্ছে, আমার তাই বেগরাম এয়ারবেস চাই। বুঝতে পারছেন খেলাটা কোন জায়গায়, মানে বোঝা যাচ্ছে বিষয়টা যে চীন এখানে মানে নিউক্লিয়ার অস্ত্র বানাচ্ছে, তাই আমার বেগরাম এয়ারবেস কিন্তু আমার এখনই দরকার। চীন তো ভাই পরিষ্কারভাবে ডিনাই করে দিল। দেখুন ডোনাল্ড ট্রাম্পের একটা বিষয় কিন্তু নোটিস করার মতো বিষয় আছে, যে জিনিসগুলো মানে সবার সামনে বলা যায় না, ঠিক আছে, সেগুলো বলে দেয়, আর যেগুলো গোপন থাকে সে সমস্ত জিনিসগুলো কিন্তু ডোনাল্ড ট্রাম্প ফাঁস করে দেয়। তো এই বেগরাম এয়ারবেসের কাছেই চীনের নিউক্লিয়ার অস্ত্র বানানোর জায়গা আছে এবং চীন সেখানে বানাচ্ছে। চীন তো সঙ্গে সঙ্গে ডিনাই করে দেয় এবং চীন একটা কথা বলে যে এই বেগরাম এয়ারবেসটা আফগানিস্তানের দখলে আছে, আফগানিস্তানের এলাকার মধ্যে আছে, আফগানিস্তান এই জায়গাটা, বেগরাম এয়ারবেসটা কাকে দেবে না দেবে সম্পূর্ণ তার ডিসিশন। এটা যে আমি বা অন্য কোনো কান্ট্রি কোনো কথা বলবে না বা আমেরিকাও কথা বলা উচিত না, পরিষ্কারভাবে মানে চীনের প্রেসিডেন্ট কিন্তু জানিয়ে দিয়েছে, চীনের প্রেসিডেন্ট জানিয়ে দিয়েছে। আর এই যে বেগরাম এয়ারবেসটা দখল করতে হেল্প কে করছে? পাকিস্তান। কারণ আসিম মুনির বারবার যাচ্ছে, বারবার যাচ্ছে। তো আফগানিস্তানের লোকেরা বললো ভাই এই প্রপোজাল সম্পূর্ণ রিজেক্ট করে দিলাম, কারণ আমরা বেগরাম এয়ারবেস আমরা কিন্তু ছাড়বো না।
ছাড়বো না, পরিষ্কারভাবে কিন্তু বলে দিয়েছে। কিন্তু বিষয়টা যেটা হচ্ছে, ট্রাম্প তো এইসব ব্যাপার পাত্তাই দেয় না, ট্রাম্প তো পাত্তাই দেয় না। কে আফগানিস্তান কি বললো, কি চীন কি বললো, আমার দেখার দরকার নেই। আমি কি ভাবছি, আমি কি স্ট্র্যাটেজি সেট করেছি, আমার মিলিটারি বেস দরকার, আমার এয়ার বেস দরকার, আমার মিলিটারি আছে মারাত্মক স্ট্রং, আমার সব কিছু আছে, বোমা থেকে শুরু করে সব কিছু আছে মারাত্মক স্ট্রং, আমার কে কি ভাবলো না ভাবলো আমার দেখার দরকার নেই। ট্রাম্পের ভাই এই বক্তব্য আমার দরকার নেই, শুনেও লাভ নেই। কারণ এই যে বেগরাম এয়ারবেসের থেকে 4 থেকে 5 কিলোমিটার কিন্তু মানে ইউএস দখল করবেই করবে, দখল করবেই। তো তালিবানরা এটা ফিরে পাবে কি পাবে না সেটা তাদের ব্যাপার, বাট তালিবানরা ফিরে না পাওয়ার সম্ভাবনা বেশি। কারণটা কি, ইউএস মিলিটারি যথেষ্ট স্ট্রং, যথেষ্ট স্ট্রং, সাথে ইউএসএ মানে এয়ার পাওয়ার আছে, পাকিস্তানের সাপোর্ট আছে, তাই না, সব কিছু পেয়ে যাচ্ছে। দেখুন একটা সময় ইউএস এই শহরে কিন্তু ছিল, তো চেষ্টা করেছিল আফগানিস্তানের লোকেদের ইউএসএ মতো একটা মডার্ন বানাতে, কিন্তু কিছুদিন পর রিয়েলাইজ করেছে যে এটা মডার্ন হবেই না, এটা নিজস্ব কালচার। দেখুন ভাই, মানুষ নিজের ট্র্যাডিশনাল ছাড়বে কেন, নিজের কালচার জিনিস ছাড়বে কেন, এটাও একটা বড় বিষয়। তো আফগানিস্তানের সম্পূর্ণ প্রপোজাল আফগানিস্তান বলে দিল ভাই এটা আমরা দেবো না, আমরা রিজেক্ট করে দিলাম। আসুন কয়েকটা তথ্য আমি দিই কেন বেগরাম এয়ারবেস মানে আমেরিকা দখল করার জন্য মরিয়া হয়ে আছে। দেখুন, সবার প্রথম এই আফগানিস্তানের কাবুল থেকে বেগরাম এয়ারবেসের দূরত্ব হচ্ছে মাত্র 40 কিলোমিটার, তাহলে আরামসে দখল করতে তার অসুবিধা নেই, ঠিক আছে। এবার দেখুন বেগরাম এয়ারবেস এমন একটা জায়গা আছে যেখানে আপনারা দেখতে পাবেন সেন্ট্রাল এশিয়া, মধ্য মানে মিডিল এশিয়া, ঠিক আছে, তো আমরা দেখতে পাবো চীনের পার্শ্ববর্তী এলাকা হিসাবে একটা বড় জায়গা, চীনের পার্শ্ববর্তী এলাকা, কারণ কম্পিউটার দাঁড়াতে দেবে না, ঠিক আছে। এবং অপর দিক থেকে দেখুন এখান থেকে খুব সহজে ইরান, পাকিস্তান, ঠিক আছে, সে কন্ট্রোল করতে পারবে। এবং সাথে সাথে এখানে দুটো রানওয়ে আছে, দুটো রানওয়ে আছে, ঠিক আছে, যেখানে বড় বড় শক্তিশালী বিমানগুলো, ভারী বিমানগুলো নামতে পারবে। সাথে এখানে 10,000 সেনা একসাথে থাকার ব্যবস্থাও আছে, 10,000 সেনা। এবং সাথে সাথে এখানে কি আছে, উন্নত মানের কমান্ডোদের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে না, তা গোয়েন্দা সুবিধা রয়েছে, ইন্টেলিজেন্সের ব্যবস্থা আছে, হাসপাতাল আছে, কাউকে ডিটেনশন ক্যাম্প আছে, কাউকে আটক করতে হলে সেই ক্যাম্পে আছে, সব রকম ফেসিলিটি এখানে আছে। তাই ডোনাল্ড ট্রাম্প এখন এই বিষয়টাকে এখন টার্গেট করেছে। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে এখন রাখলাম। আপনাদের কি মনে হয় যে এই বেগরাম এয়ারপোর্ট, সরি এয়ারপোর্ট না এয়ারবেস, এই এয়ারবেস ডোনাল্ড ট্রাম্পের চিন্তা ভাবনা এখন কোন দিকে যাচ্ছে? তো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ সকলকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা অথেন্টিক আর্টিকেল নিয়ে।